তাহলে আমরা এখানে প্রথম পেয়ে গেলাম ফাইল কাকে বলে, তারপরে ওয়াহিদ কাকে বলে, তাসনিয়া কাকে বলে, জামা কাকে বলে, গায়েব কাকে বলে, হাদির কাকে বলে, মুতাকাল্লিম কাকে বলে, মারুফ কাকে বলে, আবার মাজহুল কাকে বলে। নয় নম্বর শেষ হলো। ফেলের ফাইল জানা না থাকলে ফেলটি মাজহুল হবে। ফেলে মাজহুল এর ফাইল এর তর্জমা তাকে, তাদেরকে, তোমাকে, তোমাদেরকে, আমাকে, আমাদেরকে। এরপর দেখেন ইসবাত। ইসবাত মানে হাবাচক। ইসবাত মানে কি? হাবাচক।
হাবাচক।
হাবাচক ফেলকে কি বলে? হ্যাবাচক ফেলকে বলে ইসবাত।
নাফি।
আর নাবাচক ফেলকে বলা হয় নাফি।
নাফি।
ইসবাত, নাফি। ইসবাত কি?
ইসবাত নাফি, ইসবাত নাফি।
ইসবাত কি?
ইসবাত হলো হাবাচক।
হ্যাবাচক।
হাবাচক।
আর নাবাচক ফেলের নাম কি?
নাফি নাবাচক।
নাফি। দম্মা, দম্মা হলো পেশকে বলে। আমরা পেশ পড়েছি না, জবরদের পেশ, এটাগুলোকে আরবিতে কি বলে? দম্মা।
দম্মা।
আর জবরকে ফাতহা, আর জেরকে কাসরা। তাহলে আমরা এই তিনটা শব্দ কয়েকবার পড়ি। দম্মা, ফাতহা, কাসরা। দম্মা পেশ, ফাতহা জবর, কাসরা জের।
দম্মা।
দম্মা পেশ, ফাতহা জবর, কাসরা জের। দম্মা জবর পেশ, ফাতহা জবর, কাসরা জের।
দম্মা ফাতহা কাসরা। দম্মা ফাতহা কাসরা।
হুম।
দম্মা ফাতহা কাসরা। দম্মা ফাতহা কাসরা। দম্মা ফাতহা কাসরা।
দম্মা মানে কি?
দম্মা পেশ।
পেশ।
দম্মা মানে পেশ।
পেশ।
ফাতহা
জবর।
ফাতহা জবর।
কাসরা
জের।
জের।
এইবার আমি কয়েকটি উদাহরণ দিচ্ছি, সেই উদাহরণের মাধ্যমে আপনারা আপনারা উত্তর দিবেন। এখানে কয়টা আহ দম্মা আছে, কয়টা ফাতহা আছে, কয়টা কাসরা আছে সেটা বলবেন। ফাআলা,
এখানে তিনটা,
তিনটা দম- তিনটা ফাতহা।
তিন তিনটা ফাতহা আছে না?
ফাতহা, তিনটা ফাতহা।
জি।
ফাউলা, ফাউলা।
এখানে দুইটা ফাতহা একটা কাসরা।
কাসরা না দম্মা?
একটা
ফাইলা।
দম্মা, একটা দম্মা।
ফাউলা, ফাউলা, ফাইলা বলি নাই, ফাউলা।
ও,
এক
একটা দম্মা, দুইটা,
হ্যাঁ, দুইটা ফাতহা।
দুইটা ফাত- ফাতহা।
ফাতহা।
ফাইলা, ফাইলা।
এখানে
দুইটা ফা দুইটা।
দুইটা দম্মা একটা কাসরা।
দুইটা ফাতহা,
ফাইলার মধ্যে দুইটা দম্মা আছে? দম্মা তো নাই।
এক,
না।
দুইটা ফাতহা আছে আর একটা কাসরা আছে।
হ্যাঁ, দুইটা দম্মা এক।
দম্মা, ফাতহা, কাসরা কি বুঝতে পেরেছেন?
জি।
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 এরপরে চলে যাই সিগা। আমরা যে সমস্ত শব্দগুলো ব্যবহার করবো এখান থেকে, সিগা অর্থ কি? শব্দ। আরবিতে আমরা কিন্তু এই যে যেগুলো বলবো আপনারা এই সিগাগুলো, চোদ্দটি কি সিগা, চোদ্দটি সিগা।
শব্দ।
মাজিতে কয়টি কি সিগা আছে?
চোদ্দটি।
চোদ্দটা।
মুজারের মধ্যে কয়টি সিগা?
চোদ্দটি।
চোদ্দটা।
চোদ্দটি। আমরে কয়টি সিগা?
চোদ্দটি।
চোদ্দটি। নাহিতে
চোদ্দটি।
চোদ্দটি। তাহলে সিগা, আমরা সিগা অর্থ কি শব্দ জেনেছি, এবার আমরা এখন থেকে এইগুলোকে সিগা বলবো সরাসরি। তেরো, আচ্ছা এটা উল্টা পাল্টা হয়ে গেছে সম্ভবত, বারো তেরো চোদ্দ হয়ে গেছে, চোদ্দ বারো চলে আসছে, সমস্যা নেই। বাহাস, আরেকটি পরিভাষা আছে বাহাস। চোদ্দটি সিগাকে একত্রে বাহাস বলে। চোদ্দটি সিগাকে একত্রে কি বলে?
বাহাস বলে।
বাহাস বলে।
বাহাস।
বাহাস বলে। তাহলে বাহাস কাকে বলে?
চোদ্দটি সিগা
সিগার সমস্যা।
চোদ্দটা সিগা
বাহাস।
চোদ্দটি সিগাকে একত্রে বাহাস বলে, এভাবে বলতে হবে, চোদ্দটি সিগাকে একত্রে বাহাস বলে।
আমর
তাহলে আমরা প্রত্যেকটি সিগাকে আলাদা সিগা বলছি না?
দুটি করে বাহাস।
ফাআলা একটি সিগা, ফাআলা আরেকটি সিগা, ফাআলু এটি আরেকটি সিগা না, ফাআলাত এটি আরেকটি সিগা। আর এই সব চোদ্দটিকে একত্রে একসাথে একটা নাম দেওয়া হয় বাহাস। এই বাহাসের মধ্যে বিভিন্ন বাহাস আছে, আমরা সেগুলো পড়বো ইনশাআল্লাহ। মাদি ও মুদারে এর চারটি এবং আমর ও নাহি এর দুটি করে বাহাস রয়েছে। তাহলে মাদির মধ্যে চারটি বাহাস আছে, মুদারের মধ্যেও চারটি করে বাহাস আছে, আমরের মধ্যে দুইটি বাহাস আছে, নাহির মধ্যে দুইটি বাহাস আছে। উস্তাদগণ বাহাসগুলো বলে দিবেন। আচ্ছা, এটা আমরা বলবো, এমনি আমরা শিখে নিব। তাহলে এই পরিভাষাগুলো কি আপনারা বুঝতে পেরেছেন?
জি।
এবার আমার আমার সাথে একটু কয়েকবার বলেন, ফাইল কাকে বলে?
কাজের কর্তাকে ফাইল বলে।
আহ,
আচ্ছা, প্রত্যেকটি ফাইলের মধ্যে একটি করে ফাইল আছে না?
জি।
জি।
ওয়াহিদ কাকে বলে?
এক বচন।
ওয়াহিদ।
হ্যাঁ, তাসনিয়া কাকে বলে?
দুই বচন।
দ্বিবচন।
দ্বিবচন।
জামা কাকে বলে?
বহুবচন।
বহু বচন।
বহুবচন।
মারুফ কাকে বলে?
আহ, ফেলের ফাইল জানা থাকলে একে বলে মারুফ।
সেই ফাইল মারুফ বলে।
মারুফ বলে।
মাজহুল কাকে বলে?
আল্লাহ কেমন আছেন?
ফেলের ফাইল জানা না থাকলে
ফাইল কয় প্রকার?
ফাইল
তিন প্রকার, গায়েব, হাজির, মুতাকাল্লিম।
ফাইল হলো তিন প্রকার।
হ্যাঁ, ফাইল কয় প্রকার?
তিন প্রকার।
কি কি?
গায়েব, হাজির, মুতাকাল্লিম।
হ্যাঁ, ইসবাত কাকে বলে?
হাবাসক।
নাফি কাকে বলে?
নাবাসক।
দম্মা কাকে বলে?
পেশ।
পেশ।
ফাতহা,
জবর।
জবর।
কাসরা,
জের।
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 সিগা,
শব্দ।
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 বাহাস।
চোদ্দটি সিগাকে একত্রে বাহাস বলে।
চোদ্দটি সিগাকে একত্রে বাহাস বলে।
এতক্ষণ তো আমি আরবি বললাম, আমি বাংলা বলবো, আপনারা এই পরিভাষা কাকে বলে? কাজের কর্তাকে কি বলে?
ফাইল।
ফাইল।
ফাইল। এক বচনকে কি বলে?
ওয়াহিদ।
ওয়া- ওয়াহেদ।
আহ, ওয়াহেদ ওয়াহেদ।
দ্বিবচন
হাজির।
তাসনিয়া।
তাসবিয়া।
তাসনিয়া।
তাস- তাসনিয়া
বহুবচন
তাসনিয়া।
তাসনিয়া।
জামাআ।
জামা।
জ- জমা।
জামা।
জামা। হ্যাঁ, তারপরে ফেলের ফাইল অনুপস্থিত থাকলে তাকে কি বলে?
মারুফ।
মাজহুল।
গায়েব।
মাজহুল।
ফেলের ফাইল অনুপস্থিত থাকলে তাকে গায়েব বলে।
ও গায়েব গায়েব।
মাজহুল।
গাইবুন।
গায়েব বলে, ওটা জানা না থাকলে। আর ফেলের ফাইল অনুপস্থিত থাকলে তাকে
হাদির।
গায়েব বলে।
হাজির।
গায়েব বলে, অনুপস্থিত বলছি না, আমি আবার বলছি, ফেলের ফাইল অনুপস্থিত থাকলে সেই ফাইলকে কি বলে?
ও গাইব। গাইব।
সেই ফাইলকে কি বলে?
গায়েব।
আচ্ছা, ফেলের ফাইল উপস্থিত থাকলে সেই ফাইলকে কি বলে?
গায়েব গায়েব।
হাদির।
হাজির।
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 ফেলের ফাইল নিজেই বক্তা হলে তাকে কি বলে?
মুতাকাল্লিম।
মুতাকাল্লিম।
মুতাকাল্লিম। ফেলের ফাইল জানা থাকলে সেই ফেলকে কি বলে?
মারুফ।
মা'রুফ।
ফেলের ফাইল অজানা থাকলে সেই ফেলকে কি বলে?
মারুফ।
মাজহুল।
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 মাজমুন। মাজহুল।
হ্যাবাচককে কি বলে?
জি।
হ্যাঁ,
হ্যাবাচক, হ্যাবাচক আর কি।
আ মা'রুফ।
আসবাত।
ইসবাত। আমি জানি যে এই এই ঝামেলাগুলো হবে, এই জন্য বাংলা আরবি সবগুলোই বলছি।
ইসবাত ইসবাত।
হাবাচককে কি বলে?
ইসবাত।
ইসবাত।
ইসবাত। নাবাচককে কি বলে?
নাফি।
জি।
নফি।
নাফি। পেশ,
পেশ হলো দম্মা।
পেশ।
জবর,
ফাতহা।
জের,
কাসির।
কাসরা।
শব্দ,
কাসর কাসর।
শব্দ
তৈব।
সিগা।
সিগা।
সিগা। চোদ্দটি সিগাকে একত্রে কি বলে?
বাহাস।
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 বাহাস। এইগুলো বলার মূল কারণ হচ্ছে যে শব্দগুলো সঠিক উচ্চারণ হচ্ছে কিনা সেটা আমি দেখে নিলাম। কি কঠিন মনে হচ্ছে?
জি না।
না, সহজ।
আচ্ছা, এইবার আমরা অর্থ করার চেষ্টা করবো ছয়টা করে। তাহলে প্রথম যে ছয়টি সিগা আছে, এই ছয়টি সিগা কি গায়েবের সিগা না?
এই যে এই ছয়টি কি গায়েবের। গায়েবে কি হবে?
গায়েব।
কি উপরে দেখেন মারুফ লেখা আছে, মাযি মারুফ মানে কি অতীতকালের ফেলগুলোর ফাইল জানা আছে, ফাইল উপস্থিত না অনুপস্থিত?
ফাইল অনুপস্থিত। অনুপস্থিত।
অনুপস্থিত।
অনুপস্থিত।
আর ফেলগুলোর ফাইল কি জানা আছে না অজানা আছে?
জানা আছে।
উম,
জানা আছে, এজন্য এগুলো মাযি মারুফ বলা হয়েছে, মাযি মারুফ।
জি জি। মা।
হ্যাঁ, এবার ফাআলা সে করেছে করলো, সে করেছে বা করলো। একজন পুরুষ ওয়াহিদে মুযাক্কার গায়েব। দেখেন ওয়াহিদে মুযাক্কার দেখেছেন? ওয়াহিদ মানে কি? এটা এক বচন।
জি।
মুযাক্কার মানে এটা পুরুষের জন্য ব্যবহার হয়েছে, গায়েব মানে কি? ফাইলটা অনুপস্থিত।
অনুপস্থিত।
হ্যাঁ, তাহলে ফাআলা অর্থ কি বলেন?
সে করেছে, করলো।
সে
সে করেছে বা করলো। আপনি বলতে পারেন সে করেছে, আবার বলতে পারেন সে করলো। সে করেছে বা করলো।
সে করেছে।
একজন পুরুষ,
স্যা- স্যার, সে করেছে নাকি সে করলো এটাও বলতে হবে। করলো নাকি সে বলতে হবে।
যে কোনো একটা, হ্যাঁ সে বলতে হবে। সে করেছে, সে করলো, এরকম বলতে পারেন।
সে করলো, সে করেছে।
সে করেছে, সে করলো। আমি একবার সংক্ষিপ্ত করার জন্য মূলত এটা লিখে দিয়েছি। সে করেছে, সে করলো, একই কথা না?
জি।
জি।
তো ফাআলা সে করেছে বা করলো, একজন পুরুষ ওয়াহিদে মুযাক্কার গায়েব।
সে করলো।
ওয়াহিদে মুযাক্কার গায়েব অর্থ কি? ওয়াহিদে মুযাক্কার গায়েব শব্দটা উচ্চারণ করেন, ওয়াহিদে মুযাক্কারে গায়েব।
ওয়া-
ওয়াহিদ
ওয়াহিদে
ওয়াহিদে মুযাক্কার
মুযাক্কার গায়েব।
মুজাক্কারে গায়েব।
গায়েব।
ওয়াহিদ মানে কি?
একজন পুরুষ।
ওয়াহিদ মুযাক্কার গায়েব।
একজন।
ওয়াহিদ মুযাক্কার গায়েব।
ওয়াহিদ মানে কি? একজন। মুযাক্কার মানে কি? একজন পুরুষ, মানে মুযাক্কার মানে পুরুষ। ওয়াহিদ মুযাক্কার মানে কি?
হুম।
একজন পুরুষ। গায়েব মানে কি? অনুপস্থিত।
অনুপস্থিত।
একজন পুরুষ অনুপস্থিত, এইটা তো বোঝায় আর কি। এটা এইটার নাম মূলত সিগা।
ওয়াহিদ মুযাক্কার গায়েব।
আমরা যখন বলবো ফাআলা কোন সিগা, ফাআলা কোন সিগা, তখন বলতে হবে ওয়াহিদ মুযাক্কার গায়েব।
ওয়াহিদ মুযাক্কার গায়েব। ওয়াহিদ মুযাক্কার গায়েব। ওয়াহিদ মুযাক্কার গায়েব। ওয়াহিদ মুযাক্কার গায়েব।
হ্যাঁ, এবার আপনারা কাইন্ডলি একটু অর্থ বলেন। ফাআলা,
সে
সে একজন পুরুষ।
সে করে
করেছে, সে করলো।
হ্যাঁ, একজন পুরুষ। বাংলা এটা বলছি একজন পুরুষ, আর আরবিতে বলছে কি ওয়াহিদে মুযাক্কার গায়েব। একজন পুরুষ মানে কি? একজন পুরুষের জন্য ব্যবহার হয় এই ফাআলা শব্দটা। ওয়াহিদে মুযাক্কার গায়েবের অর্থ প্রায় কাছাকাছি ওয়াহিদে মুযাক্কার গায়েব। হ্যাঁ, এরপরে দেখেন ফা ফাআলা, তারা করেছে বা করলো।
ওয়াহিদ মুযাক্কার।
তারা, হ্যাঁ, তারা করেছে, তারা করলো না।
তারা করেছে।
দুজন পুরুষ, তাসনিয়া মুযাক্কার গায়েব।
জি।
তাসনিয়া মানে কি?
দ্বিবচন দুইজন।
দ্বিবচন দুইজন। মুজাক্কার?
পুরুষ।
পুরুষ।
পুরুষ। গায়েব?
অনুপস্থিত।
অনুপস্থিত।
কে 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 অনুপস্থিত?
ফাইল।
ফাইল অনুপস্থিত।
ফাইল, মাশাআল্লাহ। এরপর দেখেন ফাআলু, তারা করেছে বা করলো, তারা করেছে বা তারা করলো, সকল পুরুষ। জামা মুজাক্কার গায়েব, জামা মুজাক্কার গায়েব।
বহুবচন।
জামা মানে কি?
বহুবচন।
বহুবচন। মুজাক্কার মানে?
পুরুষ।
গায়েব মানে?
অনুপস্থিত।
অনুপস্থিত।
কে অনুপস্থিত?
ফাআল।
ফাইল।
ফাইল অনুপস্থিত।
ফাইল অনুপস্থিত, মাশাআল্লাহ। এবার আমাদের পালা হচ্ছে যে এইটা একটু পড়া, একটু জোরে জোরে পড়বেন সবাই এই তিনটা অর্থ সহ। ফাআলা সে করেছে বা করলো একজন পুরুষ ওয়াহিদ মুজাক্কার গায়েব। ফাআলা তারা করেছে বা করলো দুজন পুরুষ তাসনিয়া মুজাক্কার গায়েব। ফাআলু তারা করেছে বা করলো সকল পুরুষ জামা মুজাক্কার গায়েব। একটু জোরে জোরে পড়েন।
ফাআলা সে করেছে সকল।
ফাআলা সে করেছে বা করলো, আহ, ফাআলা সে করেছে বা করলো একজন পুরুষ, একজন পুরুষ, একজন পুরুষ।
তারা
ওয়াহিদ
না, একটু পড়েন
করলো।
ওয়াহিদ মুযাক্কার গায়েব, ওয়াহিদ
সবাই।
তাসনিয়া
মুযাক্কার ওয়াহিদ। ফাআলা, ফাআলা সে সে করেছে বা করলো, ফাআলা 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 সে করেছে, ফাআলা, ফাআলা সে করেছে বা করলো একজন পুরুষ, একজন ওয়াহিদ, ওয়াহিদ মুযাক্কার গায়েব, ওয়াহিদ মুযাক্কার গায়েব, ওয়াহিদ মুযাক্কার গায়েব, ওয়াহিদ মুযাক্কার গায়েব, ওয়াহিদ মুযাক্কার গায়েব।
জামা ফাআলা একজন পুরুষ মুযাক্কার গায়েব।
একজন পুরুষ।
ফাআলু, ফাআলু সে করেছে বা করলো, ফাআলু তারা করেছে বা করলো, তারা দুজন পুরুষ, দুজন পুরুষ, তারা করেছে দুজন পুরুষ, আহ, দুজন পুরুষ।
জামা তারা করেছে করলো।
আহ, তাসনিয়া, তাসনিয়া ওয়াহিদ মুযাক্কার গায়েব, তাসনিয়া মুযাক্কার গায়েব, তাসনিয়া মুযাক্কার গায়েব, তাসনিয়া মুযাক্কার গায়েব। ফাআলু তারা করেছে বা করলো, তারা করেছে বা করলো, তারা তারা করে, তারা করেছে বা করলো।
আলা মুযাক্কার গায়েব করেছে তারা
আহ, ওয়ামা,
ফাআল।
এবার আমি একটু বলছি, আমি একটু জিজ্ঞাসা করছি, আপনারা অর্থ বলবেন।
জমা,
ফাআলা
সে করেছে সে করলো।
সে করেছে বা করলো
সে করেছে, সে করলো।
পুরোটা বলবেন। একজন পুরুষ ওয়াহিদ মুযাক্কার গায়েব।
একজন পুরুষ।
হুম। ফাআলা,
তারা করেছে তারা করলো দুজন পুরুষ আপনার তাসনিয়া মুজাক্কার গায়েব।
ফাআলু।
তারা করেছে তারা করলো পুরুষ।
আহ, তারা করেছে বা করলো।
এই যে আমরা জামা মুযাক্কার গায়েব, মাজির জামা মুযাক্কার গায়েব আর তাসনিয়া মুযাক্কার গায়েব, এটার আলামত আমরা বুঝবো কি দিয়ে? আলিফ। জামা মুযাক্কার গায়েবের আলামত কি? ওয়াও আলিফ। বুঝতে পেরেছেন? তাহলে তাসনিয়া মুযাক্কার গায়েবের আলামত কি?
জি।
মাজির শেষে, ওয়াহিদের শেষে, এই যে এটা ওয়াহিদ না,
জি।
জি।
ওয়াহিদের শেষে আলিফ যুক্ত করলে কি হয়? তাসনিয়া মুযাক্কার গায়েব হয়। ওয়াহিদের শেষে ওয়াও আলিফ যুক্ত করলে জামা মুযাক্কার গায়েব হয়। এখন কি বুঝতে পারছেন কোথায় কি হচ্ছে?
জি।
জি।
আচ্ছা, এরপরে দেখেন ওয়াহিদের শেষে তা সাকিন যুক্ত করলে ওয়াহিদে মুয়ান্নাসে গায়েব হয়। দেখি, ওয়াহিদে মুয়ান্নাসে গায়েব। আর ফাআলাত, সে করেছে বা করলো একজন স্ত্রী ওয়াহিদে মুয়ান্নাসে গায়েব। সবাই বুঝতে পেরেছেন এটা?
জি।
জি জি জি।
ফাআলাতা মানে ওয়াহিদের শেষে, এই একটা শব্দ থেকে কিন্তু বানানো হচ্ছে। ওয়াহিদের শেষে তা যুক্ত করলে, তা আলিফ জবর তা যুক্ত করলে তাসনিয়া মুয়ান্নাসে গায়েব হয়। ওয়াহিদের শেষে না, তার আগে সাকিন, এইটাকে সাকিন বলে না, এটা সুকুন বলে মূলত। আপাতত সাকিন ধরে নেন, আমরা কয়েকদিন পরে এই বিষয়ে বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। তো ওয়াহিদের শেষে না যুক্ত করলে কি হয়? সেই জায়গার নাম জামা মুয়ান্নাসে গায়েব। এগুলো কি কঠিন মনে হচ্ছে এখন?
পারেন না
এবার আমাদের একটু কাইন্ডলি এই গায়েবের ছয়টি সিগা একসাথে পড়তে হবে। ফাআলা, সে করেছে বা করলো একজন পুরুষ ওয়াহিদ মুযাক্কার গায়েব। আমি বলছি, আপনারা বলেন, বলেন। ফাআলা, সে করেছে বা
ফাআলা,
ফাআলা,
করলো একজন পুরুষ ওয়াহিদ মুযাক্কার গায়েব।
ফাআলা সে করেছে বা করলো, ফাআলা সে করেছে বা করলো একজন পুরুষ, একজন পুরুষ ওয়াহেদে মুযাক্কারে গায়েব, ওয়াহেদে মুযাক্কারে গায়েব, ওয়াহেদে মুযাক্কারে গায়েব।
হ্যাঁ হ্যাঁ। তারপরে ফাআলা, আমি একটা বললে কমপক্ষে পাঁচবার আপনারা পড়বেন ওইটা। ফাআলা, তারা করেছে বা করলো দুজন পুরুষ তাসনিয়া মুযাক্কার গায়েব।
ফাআলা, ফাআলা,
ফাআলা তারা করেছে বা করলো, ফাআলা তারা করেছে বা করলো দুইজন পুরুষ, আম,
তাসনিয়া মুযাক্কার গায়েব।
তাসনিয়া মুযাক্কারে গায়েব, তাসনিয়া মুযাক্কারে গায়েব। ফাআলু তা- ফা- ফাআলা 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 তারা করেছে বা করলো দুজন পুরুষ, তারা করেছে বা করলো দুজন পুরুষ, আহ তাসনিয়া মুযাক্কারে গায়েব, তাসনিয়া মুযাক্কারে গায়েব, তাসনিয়া মুযাক্কারে গায়েব, তাসনিয়া মুযাক্কারে গায়েব।
হুম। তারপরে ফাআলু, তারা করেছে বা করলো সকল পুরুষ জামা মুযাক্কার গায়েব।
ফাআলু, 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 তারা করেছে, তারা করলো, সকল পুরুষ, সকল পুরুষ, সকল পুরুষ।
ফাআলু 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 তারা করেছে বা করলো, ফাআলু তারা করেছে, তারা করেছে বা করলো সকল পুরুষ, আহ জমা মুযাক্কারে গায়েব, জমা মুযাক্কারে গায়েব, জমা মুযাক্কারে গায়েব।
জামা মুযাক্কার গায়েব। হুম।
ফাআলু তারা করেছে বা করলো, ফাআলু তারা করেছে বা করলো সকল পুরুষ, সকল
জামা মুজাক্কের গায়েব। স্যার, জামা মুজাক্কের গায়েব।
হ্যাঁ, জামা বলতে পারেন, জামা বলতে পারেন।
জমা মুযাক্কারে গায়েব, জমা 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 মুযাক্কারে গায়েব, জমা মুযাক্কারে গায়েব।
জামা মানে কি? বহুবচন। মুযাক্কার পুরুষ, গায়েব ফাইল অনুপস্থিত।
বহুবচন পুরুষ।
ফাআলাত, সে করেছে বা করলো একজন স্ত্রী ওয়াহিদে মুয়ান্নাস গায়েব, কমপক্ষে পাঁচবার।
ফাআলাত।
ফাআলাত, সে করেছে, সে করলো একজন স্ত্রী।
ফাআলাত সে করেছে বা করলো। ফাআলাত, ফাআলাত সে করেছে বা করলো।
আমি
ফাআলাত সে করেছে বা করলো একজন স্ত্রী আহ মুয়ান্না মুয়ান্নাস গায়েব।
গায়েব।
ওয়াহিদে মুয়ান্নাস গায়েব, ওয়াহিদে মুয়ান্নাস গায়েব।
ওয়াহিদ ওয়াহিদ মুয়ান্নাস গায়েব, ওয়াহিদ মুয়ান্নাস গায়েব।
ওয়াহিদে মুয়ান্নাসে গায়েব। ওয়াহিদে মুয়ান্নাসে গায়েব। ওয়াহিদে মুয়ান্নাসে গায়েব।
ওয়াহিদ ওয়াহিদ মুয়ান্নাস গায়েব।
ওয়াদিয়া না, ওয়াহিদ, ওয়াহিদে মুয়ান্নাস গায়েব।
ওয়াহিদে মুয়ান- ওয়াহিদ।
ওয়াহিদ মুয়ান্নাস, ওয়াহিদ মুয়ান্নাস,
হ্যাঁ।
ওয়াহিদ।
ওয়াহিদ।
ওয়াহিদে মুয়ান্নাসে গায়েব।
ওয়াহিদ।
হ্যাঁ।
ওয়াহিদে মুয়ান্নাসে গায়েব।
ওয়াহিদ ওয়াহিদ মুয়ান্নাস গায়েব।
ফাআলাতা, তারা করেছে বা করলো দুজন স্ত্রী তাসনিয়া মুয়ান্নাস গায়েব।
ফাআলাতা, ফাআলাতা তারা করেছে বা করলো দুইজন স্ত্রী আহ,
তাসনিয়া মুয়ান্নাস গায়েব।
তাসনিয়া মুজাক্কার মুয়ান্নাস গায়েব, তাসনিয়া মুয়ান্নাস গায়েব।
তাসনিয়া মুয়ান্নাস গায়েব। হ্যাঁ।
ফাআলাতা তারা করেছে বা করলো দুজন স্ত্রী। ফাআলাতা তারা করেছে বা করলো। ফাআলাতা তারা করেছে বা করলো। ফাআলাতা তারা করেছে বা করলো দুইজন স্ত্রী। আহ, তাসনিয়া মুয়ান্নাস গায়েব, তাসনিয়া মুয়ান্নাস গায়েব, তাসনিয়া মুয়ান্নাস গায়েব, তাসনিয়া মুয়ান্নাস গায়েব, তাসনিয়া তাসনিয়া মুয়ান্নাস গায়েব।
তারপরে ফাআলনা, তারা করেছে বা করলো সকল স্ত্রী জামা মুয়ান্নাস গায়েব, কয়েকবার।
ফাআল
ফাআলনা।
ফাআলনা, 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 তারা করেছে বা করলো।
এই কিতাবের আপাতত মনে হয় এতটুকু থাকলেই হয়, কারণ উপরে বেশ কিছু পরিভাষা আমাদের আবার পড়তে হবে, মুখস্থ করতে হবে, পিছনে পড়াটা একবার দেখবেন, ঠিক আছে? অবশ্যই দেখতে হবে।